শরীরের দূষিত পদার্থ প্রাকৃতিক উপায়ে দূর করার জন্য সহজলভ্য ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করে নিতে পারেন ডিটক্স ওয়াটার। পাকস্থলী ও অন্ত্রে বিভিন্ন বিষাক্ত ও ক্ষতিকর উপাদান জমে থাকে, যা আমাদের বিপাক প্রক্রিয়াতে ব্যাঘাত ঘটায়। এতে কর্মক্ষমতা কমে যায়, ওজন বৃদ্ধি পায় এবং বিভিন্ন রোগের ঝুঁকিও বাড়ে। আর শরীর থেকে এসব দূষিত পদার্থ বের করে দিতে বেশ কার্যকর হলো ডিটক্স ওয়াটার। পেটের মেদ কমাতে আদা এবং লেবু বেশ কার্যকর। আদা মেশানো পানি পান করার ফলে পেট ভর্তি মনে হয়, ফলে অতিরিক্ত খাওয়ার সম্ভাবনাও কমে। আর লেবু ওজন কমাতেও সহায়ক, সেই সঙ্গে দেহের বর্জ্য নিষ্কাশনেও ভূমিকা রাখে। আপেল দারুচিনি এই পানীয়টি হজম শক্তি বাড়ায়। আপেলে রয়েছে vitamin B complex, vitamin C এবং ফ্ল্যাভোনয়েড নামক উপাদান, যা হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি কমায়। আর দারুচিনি রক্তের কোলেস্টেরলও নিয়ন্ত্রণ করে, পাশাপাশি আর্থ্রাইটিস উপশম করে। কমলা লেবু ও পুদিনা পাতা ভিটামিনের চমৎকার একটি উৎস হলো কমলা, যা দেহকে ক্ষতিকর মৌলের প্রভাব থেকে রক্ষা করে। কমলা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ত্বক সুন্দরও করে। কমলার সঙ্গে পুদিনা পাতা মিশ্রণে দারুণ একটি স্বাদ আসে, আর এটি রুচি বৃদ্ধিতেও সহায়ক। স্ট্রবেরিতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি। ডিটক্স ওয়াটার তৈরির জন্য অক্ষত স্ট্রবেরি নিতে পারেন। পানিতে মেশানোর আগে সামান্য ছেঁচে নিন, আর স্বাদ বাড়ানোর জন্য কিছু পুদিনা পাতাও দিতে পারেন। সবচেয়ে বেশি পানি সমৃদ্ধ ফলগুলোর মধ্যে একটি হলো তরমুজ। এতে রয়েছে সিট্রুলিন নামক এক ধরনের অ্যামিনো অ্যাসিড, যা বৃক্ক ও যকৃত থেকে অ্যামোনিয়া ছেঁকে নিতে সহায়ক। এছাড়া তরমুজ প্রদাহনাশক এবং পেশির ব্যথা ও ফোলাভাব কমাতেও সাহায্য করে। চা কফির বিকল্প হিসাবে ডিটক্স ওয়াটার পান করতে পারেন। সারাদিনের ক্লান্তি দূর করে এর ভিটামিন ও পুষ্টি উপাদান শরীরকে সতেজ রাখবে এবং কর্মক্ষমতাও বৃদ্ধি করবে।